সবাইকে শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, বাচ্চারাও ভালো আছে। সবসময় ভালো থাকেন, বাচ্চারা সবসময় ভালো থাকুক, সেই শুভকামনা সবসময় থাকবে। কিন্তু বাবা মায়েদের একটা প্রশ্ন সবসময় ইচ অ্যান্ড এভরি ডে আমাকে অন্তত একশো, দুশো, তিনশো বার শুনতে হয়। সেটা হচ্ছে যে বাচ্চার জ্বর আসছে, নাপা কতটুকু খাওয়াবো? নাপাটা বলছি এই জন্য যে এই নামটা আমরা সবাই কম বেশি জানি এবং বাবা মারা সবসময় এই নাপার কথাই জিজ্ঞেস করে, তাই বলছি। এখানে আমি কোম্পানির কোনো প্রচারণা করছি না এবং এর মধ্যে কোনো স্পন্সরশিপের কোনো ব্যাপার নেই। আমি আসলে প্যারাসিটামলের কথা বলছি। কিন্তু প্রশ্ন হলো যে প্যারাসিটামল কতটুকু খাওয়াতে হবে, কতবার খাওয়াতে হবে, এই ব্যাপারটা আপনাদের যদি জানা থাকে তাহলে এটা আরো অ্যাপ্রোপ্রিয়েট হবে। আমি বলছি না যে আপনি ঘরে বসে নাপা বা প্যারাসিটামল খাওয়াতে পারবেন না, অবশ্যই খাওয়াতে পারেন। এটা সাধারণ একটা ওষুধ এবং জ্বর কমানোর জন্য বা সামান্য ব্যথা থাকলে সেই ব্যথা কমানোর জন্য নাপা একটা কার্যকরী ওষুধ এবং এটা এত বেশি ফ্যামিলিয়ার যে এটা আমরা সবসময় নিজেরাই ব্যবহার করি এবং ব্যবহার করা যেতে পারে। ডাক্তারের যে খুব ভালো পরামর্শ লাগবে, অনেক বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হবে, ব্যাপারটা তা না। তো আজকে আমি এই ছোট্ট ব্যাপারটা সমাধান করার জন্য আপনাদের সাথে একটা ছোট্ট লাইভে চলে আসলাম। তো চলুন আমরা শুরু করি। তো জ্বর আসলে আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে প্যারাসিটামল কিন্তু জ্বরটাকে কমিয়ে নিয়ে আসার জন্য, অর্থাৎ জ্বরটা যাতে অনেক বেশি বেড়ে না যায়, কারণ জ্বর যদি অনেক বেশি বেড়ে যায় তাহলে শরীরের ক্ষতি হবে। আমরা জ্বরটাকে যতটা সম্ভব কমায় নিয়ে আসি। এখন এই জ্বর কমানোর জন্য অনেক রকম পদ্ধতি, ঘরোয়া পদ্ধতি কিন্তু আছে, সেটা নিয়ে আমরা ভিডিও, আমাদের ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। পেজেও আছে, ডেসক্রিপশন বক্সে আছে, আই বাটনে সব জায়গায় এই ভিডিও কিন্তু আছে যে জ্বর হলে কি করতে হবে। তো আজকে আমি শুধু এইটুকু আপনাদেরকে বলে দিব যে প্যারাসিটামলের ডোজটা কি। তো যখন আপনি জ্বর ম্যানেজ করছেন বাচ্চার, তখন আপনি একটা প্যারাসিটামল নিয়ে আসলেন, সেটা হতে পারে নাপা, এস, রেনোভা, টামিন, রিসেট, যে কোনো ব্র্যান্ডই হতে পারে। তো আনার পরে আপনি কতটুকু খাওয়াবেন, একদম ইজি। আপনাকে বলি যে আপনি প্রথমে জ্বর মনে হলে থার্মোমিটার দিয়ে জ্বরটাকে মাপবেন। মেপে যদি দেখেন যে একশো অথবা তার বেশি, কত বললাম, একশো অথবা তার বেশি, তখন আপনাকে অবশ্যই প্যারাসিটামল খাওয়াতে হবে। কতটুকু খাওয়াবেন এই প্রশ্নের উত্তর হচ্ছে বাচ্চার ওজনের সাথে এটা রিলেশন। তাহলে আপনাকে জানতে হবে যে বাচ্চার ওজন কত। যদি বাচ্চার ওজন আট কেজি হয় তাহলে তাকে খাওয়াতে হবে এক চামচ সিরাপ, মানে প্রত্যেক আট কেজি ওজনের জন্য এক চামচ সিরাপ। তাহলে কোনো বাচ্চা যদি চার কেজি হয় তাহলে অর্ধেক চামচ, আর যদি কোনো বাচ্চা ষোলো কেজি হয় তাহলে তার দুই চামচ, যদি কোনো বাচ্চার বারো কেজি হয় তাহলে তার দেড় চামচ। অর্থাৎ এইভাবে আপনাকে রেশিও হিসাব করে খাওয়াতে হবে। আমি আবার বলছি, রেশিওটা হচ্ছে যে প্রত্যেক আট কেজির জন্য আপনি এক চামচ সিরাপ দিতে পারেন।
প্রত্যেক আট কেজির জন্য এক চামচ সিরাপ। তাহলে চার কেজির জন্য অর্ধেক, বারো কেজির জন্য দেড়, ষোলো কেজির জন্য দুই চামচ। এভাবে আপনি হিসাব করবেন। আরও যদি বেশি ওজন হয় একইভাবে আপনি হিসাব করতে পারেন। যেমন যদি চব্বিশ কেজি হয় তাহলে তিন আটা চব্বিশ মানে হচ্ছে তিন চামচ তাকে সিরাপ খাওয়াতে হবে। ড্রপও আপনি খাওয়াতে পারবেন, বেশি ছোট বাচ্চা যারা তাদের ড্রপ খাওয়াতে পারেন। এখন ড্রপ যখন খাওয়াবেন তখনও আপনাকে একইভাবে হিসাব করতে হবে। এখানে আমরা বলি যদি বাচ্চার ওজন সাড়ে পাঁচ থেকে ছয় কেজি হয় তাহলে আপনাকে এক এম এল সিরাপ খাওয়াতে হবে। সাড়ে পাঁচ থেকে ছয় কেজি, তার মানে হচ্ছে আপনাকে এক এম এল সিরাপ খাওয়াতে হবে। যদি সাত কেজি হয় তাহলে আপনাকে one point two five M L syrup খাওয়াতে হবে। যদি আট কেজি হয় তাহলে আপনাকে দেড় এম এল সিরাপ খাওয়াতে হবে, one point five M L syrup খাওয়াতে হবে। তার মানে হচ্ছে যদি আপনি অ্যাজাম্পশন এরকম ধরে রাখেন যে আমি ছয় কেজি হলে ওয়ান এম এল খাওয়াবো, তার চেয়ে যদি এক কেজি বেশি হয় আমি টু ফাইভ বাড়াবো, তারপরে যদি এক কেজি বেশি হয় তাহলে আমি আরও টু ফাইভ বাড়াবো, তার মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ হবে। তাহলে ছয় কেজির জন্য এক এম এল, সাত কেজির জন্য one point two five M L এবং আট কেজির জন্য one point five M L syrup আপনি, ছয় কেজির জন্য ওয়ান এম এল, সাত কেজির জন্য one point two five M L এবং আট কেজির জন্য one point five M L Napa drop যেটা, সেটা আপনি খাওয়াতে পারবেন। প্রশ্ন হচ্ছে যে আমি এটা খাওয়াবো প্রত্যেকবার, তাহলে আমি এটা দিনে কতবার দিতে পারবো? এটা নিয়ে বিভিন্ন সময় মারা জিজ্ঞেস করে যে চারবার খাওয়াবো নাকি পাঁচবার খাওয়াবো নাকি তিনবার খাওয়াবো। ইউজুয়াল নিয়ম হচ্ছে ছয় ঘন্টা পর পর আপনি এই সিরাপটা দিতে পারেন, অর্থাৎ চব্বিশ ঘন্টায় চারবার এই সিরাপটা আপনি দিতে পারেন এবং সেটাই নিয়ম। তাহলে কি বললাম, ছয় ঘন্টা পর পর এই সিরাপটা দেওয়া যায়। যদি খুব বেশি জ্বর থাকে এবং প্রথম সিরাপ দেওয়ার পর বা প্যারাসিটামল দেওয়ার পরও জ্বরটা কমে আসছে না, তখন আপনি চার ঘন্টা পরে একটা রিপিট ডোজ দিলেও দিতে পারেন, তবে না দেওয়াই ভালো। অ্যাটলিস্ট ছয় ঘন্টা মেনটেন করলে সবচেয়ে ভালো। তাহলে ছয় ঘন্টা পর পর আপনি নাপা খাওয়াতে পারেন, অর্থাৎ দিনে চারবার করে আপনি নাপা খাওয়াতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কত দিন খাওয়াতে হবে এটার নিয়ম হচ্ছে যে জ্বর থাকলে আপনি নাপা খাওয়াবেন, বা নাপা যে উদ্দেশ্যে খাওয়াচ্ছেন, ব্যথা আছে নাপা খাওয়াচ্ছেন বা প্যারাসিটামল খাওয়াচ্ছেন। এখানে যদি জ্বর শরীরে না থাকে তাহলে প্যারাসিটামল খাওয়ার কোনো দরকার নেই। যদি ব্যথাই না থাকে তাহলে নাপা বা প্যারাসিটামল খাওয়ানোর কোনো দরকার নেই। সমাধান, কতদিন খাওয়াবো এই ব্যাপারটা হচ্ছে যে যদি সমস্যা থাকে তাহলে খাওয়াবো, যদি সমস্যা না থাকে তাহলে খাওয়াবো না। এটা অন্য অন্য কিছু ওষুধের মতো না, যেমন অ্যান্টিবায়োটিক, এটা কোর্স শেষ করতে হবে। এখানে কোর্স শেষ করার কোনো ব্যাপার নেই। শরীরে জ্বর নাই আমি প্যারাসিটামল খাবো, শরীরে ব্যথা নাই আমি প্যারাসিটামল খাবো। তাহলে কতদিন হলো? কতদিনের প্রশ্নের উত্তর হচ্ছে যে যদি শরীরে সমস্যা থাকে তাহলে আমরা খাওয়াবো, যদি জ্বর থাকে যতদিন জ্বর থাকবে ততদিন খাওয়াবো, যদি জ্বর কমে যায় আমরা আর খাওয়াবো না।
ঠিক আছে? আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আপনারা সবসময় করেন সেটা হচ্ছে যে সাপোজিটরি আমরা কখন দেব? এটা আমি দুটো কথা সবসময় বলি যে যদি কোনো কারণে আপনি বাচ্চাকে সিরাপ অথবা ড্রপ খাওয়াতে পারছেন না, তাহলে জ্বর হলে আপনি সিরাপ বা ড্রপ মুখে খাওয়ানোর পরিবর্তে সাপোজিটরি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। কি বললাম? যে আপনি মুখে অথবা মুখে তাকে সিরাপ খাওয়াতে পারছেন না, প্যারাসিটামল সিরাপ তাকে আপনি কোনোভাবেই খাওয়াতে পারছেন না, সে বমি করছে, সে খাচ্ছে না, মুখে নিয়ে বসে থাকছে বা মুখ খুলছে না, কোনোভাবে জোর করে তাকে খাওয়ানো যাচ্ছে না, অথবা খাওয়াতে গেলে বমি করছে, এই ধরনের সিচুয়েশন কিন্তু প্রায়ই হয়। তো এরকম হলে আপনি তাকে খাওয়ানোর পরিবর্তে সাপোজিটরি কিন্তু দিতে পারেন, কোনো সমস্যা নেই। হিসাব একই, একটা সাপোজিটরি পাওয়া যায় একশো পঁচিশ সাপোজিটরি পাওয়া যায়, যদি আট কেজি ওজন হয় তাহলে একশো পঁচিশ সাপোজিটরি দেবেন। একটা দুশো পঞ্চাশ সাপোজিটরি পাওয়া যায়, যদি ষোলো কেজি ওজন হয় তাহলে আপনি দুশো পঞ্চাশ মিলিগ্রাম সাপোজিটরি দেবেন। আগের মতো সিরাপ যেমন এক চামচ আট কেজি, দুই চামচ ষোলো কেজি, এখানেও আট কেজি একশো পঁচিশ সাপোজিটরি, ষোলো কেজি দুশো পঞ্চাশ সাপোজিটরি। এর মাঝামাঝি যদি হয় তাহলে আপনি ওইভাবে হিসাব করে নেবেন, তাহলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। যদি জ্বর অনেক বেশি হয়, বিশেষ করে আমি বলি যদি জ্বর একশো দুইয়ের উপরে উঠে যায়, তাহলে আপনি মুখে সিরাপ খাওয়াতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। তবে ভালো হয় তখন মুখে সিরাপ না খাওয়ায়ে সাপোজিটরি দিলে। সাপোজিটরিটা একটু রেপিড কাজ করে, সাপোজিটরিটা দেওয়ার রেপিড কাজ করে, অর্থাৎ হচ্ছে যে একটু দ্রুত কাজ করে। অর্থাৎ সিরাপটা আমরা মুখে খাওয়ালাম, এটা পেটে গেল, এটা অ্যাবজর্ব হলো, শরীরে গেল, এটা একটু সময়টা বেশি লাগে। আর সাপোজিটরি দিলে এটা এমন একটা যেটা খুব দ্রুত রক্তে চলে যায় এবং জ্বর কমাতে সাহায্য করে। সেজন্য সাপোজিটরি যদি আপনি দেন তাহলে একটু জ্বরটা মুখে খাওয়ানোর চেয়ে তাড়াতাড়ি কাজ করে, এই জন্য সাপোজিটরিটা ব্যবহার করা যেতে পারে। তো এটা হচ্ছে সাপোজিটরি আপনি কখন ব্যবহার করবেন। সবাইকে আবারও শুভকামনা জানাচ্ছি, ভালো থাকুন, ভালো থাকুক আপনার সন্তান।